একজন ক্লায়েন্ট যখন ওনার কাছে আসে যে আমি পাসপোর্ট করব, তখন পাসপোর্ট করতে যদি ছয় হাজার টাকা লাগে, তখন উনি বলে আরো দুই হাজার টাকা এক্সট্রা লাগবে। এটা সে প্রতিনিয়ত করে। হ্যাঁ, দুই হাজার টাকা এক্সট্রা কেন লাগবে? আমাদের পাসপোর্ট অফিসে টাকা দিতে হয়। পাসপোর্ট অফিসের টাকাটা কোন অফিসার কাছে দিতে হয়? এই এক অফিসার, এই এক অফিসার। এখন প্রমাণ হচ্ছে আমরা ওনাদের ওনার ওনার কাছ থেকে ফোনটা বের করে ওনাদের দুজন নাম্বার পাওয়া গেছে এবং ওনাদের ওনারা যে ওনাদের ওনাদের সাথে কথা বলছে, এখানে যথেষ্ট প্রমাণ আছে। টাকা পয়সা লেনদেনের প্রমাণ আছে, ডাচ বাংলা ব্যাংকে লেনদেন করছে, বিকাশে লেনদেন করছে। ওরা যতদিন এই অফিসে চাকরি করছে ততদিনই এই এলাকার জনগণকে ওরা হয়রানি করছে। আমরা শুধু ওদের না, ওদের সাথে যারা জড়িত আছে সবার পদত্যাগ দেখে আমরা এখান থেকে সবাই যাব, তাছাড়া আমরা এখান থেকে যাবো না। এটাই আমাদের দাবি, এতটুকুই।
আমি স্বীকারোক্তি দিচ্ছি যে আমি ভুল করছি, আমি এবং ঘুষ খাই, ঘুষখোর।
আপনি ঘুষ খান এবং আপনি ঘুষখোর, মাপ চান, জনগণের কাছে মাপ চান।
আমি আপনাদের কাছে, জনগণের কাছে মাপ চাচ্ছি। আমার আর জীবনে কোনোদিন সাধারণ নাগরিককে হয়রানি করব না, টাকার জন্য হয়রানি করব না।
আর জীবনে কোনোদিন কোনো সাধারণ নাগরিককে হয়রানি করবো না টাকার জন্য, দরকার হলে রিক্সা চালিয়ে খাবো।
দরকার হলে আমি রিক্সা চালা খাবো। আমার একটা মেয়ে আছে ভাই, ছাব্বিশ দিনের বয়স,
হয়েছে
এবার আপনার সাথে কে কে জড়িত?
আমি রিক্সা চালাতে ভাই, মাপ চাই।
না না আপনি বলেন,
আর কতদিন ধরে করেন এটি?
আপনি কোনোদিন কোনো কাস্টমার কাছ থেকে।